ভাঙড়ের প্রতি মানুষটা গর্বের সঙ্গে বলতে পারবে, আমার বিধায়ক কোনোদিন গরু চুরি করেনি কো, আমার বিধায়ক কয়লা চুরির সঙ্গে যুক্ত নয়। কে ভোট দিয়ে নিজের গ্রামের পঞ্চায়েত করেছেন, অনেকেই উপস্থিত হয়েছেন। এখানে দেখতে পাচ্ছি অনেক সংখ্যক আমার ছোট ছোট ভাইয়েরা বোনেরা উপস্থিত হয়েছেন এবং সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আপামর জনতা যেমন উপস্থিত হয়েছেন, আজকের নারী শক্তিকে জাগ্রত করে গোটা ভারতবর্ষকে যেভাবে ব্রিটিশদের হাত থেকে উদ্ধার করার জন্য নারী শক্তির প্রয়োজন হয়েছিল, আজকের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এই প্রোগ্রামে যে সমস্ত মায়েরা উপস্থিত হয়েছেন, আমি সর্বপ্রথম তানাদেরকে অভিনন্দন জানাবো। সাথী বন্ধুগণ, আজকের আমরা এই প্রোগ্রাম কেন করছি, কিসের জন্য করা প্রয়োজন, সেটা আমাদের সর্বপ্রথম জানতে হবে। আমরা 2nd August আমরা জানি যে গান্ধীজির জন্মদিবস, সেই গান্ধীজির জন্মদিবস আমরা শুধু নয়, গোটা ভারতবর্ষের মানুষ পালিত করছেন। কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার এজেন্ডার মধ্যে, ব্যানারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অহিংসা দিবসও আমরা পালন করছি। এই অহিংসা দিবস আমরা কেন পালন করতে চলেছি, এটা আপনার আমার জানার প্রয়োজন। গোটা ভাঙড়ের মানুষ আজকের অতিষ্ঠ হয়ে যাচ্ছে। কিছু শ্রেণীর মানুষ রাজনৈতিক কারবার সুবিধা ভোগ পাওয়ার জন্য, নিজেদের সাধ্য সিদ্ধি বাড়ানোর জন্য তারা উঠে পড়ে লেগেছে। কিভাবে নিজেদের সাধ্য সিদ্ধি বাড়ানো যায়, যে মানুষের অধিকার কিভাবে বঞ্চিত করা যায়, ভাঙড়টাকে কিভাবে অপমান করা যায়, ভাঙড়টা কি রাজ্য স্তরে কিভাবে লাঞ্ছনার মুখে ঠেলে দেওয়া যায়, সেই রকম একটা ষড়যন্ত্রের দিক দিয়ে তারা নিয়ে যাচ্ছেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্বোপরি মানুষের কথা চিন্তা ভাবনা করেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্বোপরি মানুষের জন্য কথা বলেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিধায়ক শুধু ভাঙড়ের কথা নয়, আপামর জনগণের কথা নিয়ে বিধানসভার অভ্যন্তরে যেভাবে কথা বলেন, ঠিক বিধানসভার বাইরেও তিনি লড়াই সংগ্রাম জারি রাখেন। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে ছোটখাটো করার জন্য বিভিন্নভাবে এই শাসক দল সহ কিছু অশুভ শক্তি তারা প্রতিদিন আমাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করছে। কিন্তু আমরা ভাঙড়বাসী জানি, ভাঙড়বাসী এমন একটা ভাঙড়ের মানুষ, তারা এমন একটা নূতন সূর্য উদয় করে দেয়। গোটা বাংলার মানুষ যখন অতিষ্ঠ হয়ে পড়ে যায়, গোটা বাংলার মানুষকে যখন রাজনৈতিক আক্রমণে ভুগতে হয়, এই ভাঙড়ের মানুষ সেদিনই ইচ্ছা শক্তিকে জাগ্রত করে, মানুষকে সংগঠিত করে নূতন একটা সূর্য এই পশ্চিমবঙ্গের জমিনে সর্বপ্রথম উদয় করে দেয় সেই ভাঙড়ের মানুষ। তাই সেই ভাঙড়ের মানুষকে আমি কুর্নিশ জানাবো, সেই ভাঙড়ের মানুষকে আমি অভিনন্দন জানাবো। সেই ভাঙড়ের মানুষের উপরে আমাদের পূর্ণ আস্থা আছে, যেই ভাঙড়ের মানুষ আমাদেরকে 2021 সালে গোটা বাংলার মধ্যে নূতন একটা দলকে যখন ভরসা করেছিল, নূতন একটা ব্যক্তিকে যখন ভরসা করেছিল, আর সেই দলের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, আপনাদের বিধায়ক, গর্বের বিধায়ক। এই গর্বের বিধায়ক আমি কেন বলছি? গর্বের বিধায়ক ভাঙড়ের প্রতি মানুষটা গর্বের সঙ্গে বলতে পারবে, আমার বিধায়ক কোনোদিন গরু চুরি করেনি কো, আমার বিধায়ক কয়লা চুরির সঙ্গে যুক্ত নয়, আমার বিধায়ক চাকরি চুরির সঙ্গে যুক্ত নয়, বরং ভাঙড়ের বিধায়ক যারা কয়লা চুরি করে, যারা চাকরি চুরি করে, যারা মানুষের অধিকার কেড়ে নেয়, তাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম জারি রেখেছেন। সেই বিধায়ককে আপনারা ভোট দিয়েছিলেন, সেই বিধায়কের প্রতি আপনারা ভরসা রেখেছিলেন। তাই 2021 সালে আপনাদের মূল্যবানের ভোটে তিনি নির্বাচিত হয়ে আপনাদের সুখ দুঃখের কথা তিনি বিধানসভায় বলার জন্য জনপ্রতিনিধি হয়েছিলেন। আজকের পর্যন্ত আপনাদের ভোট নিয়ে তিনি আজও পর্যন্ত আপনাদের ভোটের একটিও ব্যক্তির অপব্যবহার তিনি করেননি। তাই আজকের যে স্টেজে দাঁড়িয়ে আছি, এই মহাত্মা গান্ধী যানাকে আমরা চিনি, যানাকে আমরা জানি, গোটা ভারতবর্ষ যখন ব্রিটিশদের হাতে শাসিত হচ্ছিল,
এই গান্ধী জয়ন্তী বলেন আর মহাত্মা গান্ধীর জন্মদিন বলেন, তারা পালন করছেন। আমরা আজকের ভাঙড়ের মানুষ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্ল্যাটফর্ম থেকে সেই গান্ধী জয়ন্তী পালনের সাথে সাথে অহিংসা দিবসও পালন করছি। আমরা এই অহিংসা দিবস কেন পালন করছি আপনারা সকলেই জানেন। 1947 সালের পূর্বে যে মহাত্মা গান্ধীদের নেতৃত্বে এই বাংলার অনেক বীর পুরুষ, নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে একাধিক বীর পুরুষরা যখন ভারতবর্ষের থেকে ব্রিটিশদের তাড়িয়ে ভারতবর্ষের মানুষদেরকে স্বাধীনতা দিয়ে চলে গেছিলেন, সেই ব্রিটিশদের কিছু কুখ্যাত সন্তানরা ভারতবর্ষের বিভিন্ন কোণে তারা এখনো পর্যন্ত আছে। তাই তাদের বিরুদ্ধে ব্রিটিশদের বিরুদ্ধে যেভাবে এই বীর পুরুষরা লড়াই করেছিল, তাদের পোষা কিছু কুসন্তানদের জন্য বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম জারি রাখতে হচ্ছে। বন্ধুগণ, আজকের 2nd October ভারতবর্ষের মধ্যে যখন গান্ধী দিবস উদযাপন হচ্ছে, আমরাও সেটা পালন করছি। কেন? আমরা জানি যে মহাত্মা গান্ধীকে গোটা ভারতবর্ষের মানুষ জাতির নেতা বলতেন। তিনি জাতির নেতা কেন হলেন, এটা আমার আপনার ভাবতে হবে। আজকের যে ভাঙড়ের মধ্যে আমরা বসবাস করছি, যে ভাঙড়ের মধ্যে আমরা ওঠা বসা করছি, সেই ভাঙড়ের কালচারটা কিছু অশুভ শক্তি, কিছু রাজনৈতিক কারবারিরা, কিছু ব্যক্তিরা নিজেদের স্বার্থ সিদ্ধি, হ্যাঁ, নিজেদের স্বার্থ সিদ্ধি বাড়ানোর জন্য তারা একটা অরাজকতা কালচার সৃষ্টি করে রেখেছে। তাই ভাঙড়ের মানুষকে, শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষকে আজকের ভাবতে বলবো, আপনাদের ছোট্ট ছোট্ট ঘরের সন্তানদেরকে আপনারা যদি স্কুলমুখী না করতে পারেন, আপনাদের ঘরের সন্তানদেরকে আপনারা যদি শিক্ষিত না করতে পারেন, আপনাদের ছোট ছোট বাচ্চাদের যদি জ্ঞান না দিতে পারেন, কিছু রাজনৈতিক কারবারিরা আপনার ঘরের সন্তানদের হাতে বোম তুলে দেবে, আপনার ঘরের সন্তানের হাতে পিস্তল তুলে দেবে, আপনার ঘরের সন্তানদের তাদের দলে নিয়ে খাটিয়ে নেবে এবং আপনাদের অধিকার থেকে বঞ্চিত করবেন না। তাই আমার দলের পৃষ্ঠপোষক পীরজাদা নওশাদ আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি কলকাতার ধর্মতলার ব্রিগেডে ময়দানে একটা কথা বলেছিলেন যে অধিকার পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। এই কথা কেবলমাত্র তানার কথা নয়, বাবা সাহেব আম্বেদকরের রচিত সংবিধানের কথা, অধিকার পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। তাই আমি আপামর শুভবুদ্ধি সম্পূর্ণ ভাঙড়ের মানুষকে বলবো, যে কালচার এরা তৈরি করে রেখেছে, এই অশুভ শক্তির বিরুদ্ধে আপনার আমার গর্জে ওঠার জন্য অধিকার সহজে আপনার দোরগোড়ায় আসবে না, অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য সংঘবদ্ধ হওয়ার জন্য আহ্বান রাখছি। সাথে সাথে সবাইকে অভিনন্দন এবং ভক্তি ভরা ভালোবাসা জানিয়ে আজকেকার বক্তব্য এখানেই শেষ করছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, মহাত্মা গান্ধী দিবস জিন্দাবাদ বলে আমি শেষ করছি।